ভ্রমণ চলে আসছে ভাই ভাই একেবারে দেখি

প্রতিটা গাজর একই সাইজের একেবারে সেম মানে এই রকম কিন্তু কিন্তু চাইলে আপনারা বটি দিয়ে ধরনের সবজি কাটার ব্লেড দিয়ে দিব পাঁচ ধরনের ডিজাইন হবে ভাই আচ্ছা এই পেঁয়াজ কাটবেন আলাদা ব্লেড এটা কাটবেন আলাদা ব্লেড এটা কাটবেন আলাদা ব্লেড এটা কাটবেন আলাদা কি রাসেল ভাই পেঁয়াজ কাটতেছেন নাকি আরে ভাই আজও গোবর চলে আসছে ভাই ভাই একবার দেখি একবারে বস্তা পরে পেঁয়াজ দিবেন এখন আর কাটতে মানুষের হাত লাগবে না ভাই কি কর হাত লাগবে না চাকু লাগবে না ওরে ভাই আবার একদম ভাই দেখেন একদম তুফানের মতো চলতেছে ভাই মানে দেখেন দিতে শেয়ার করতেছে দিতে শেয়ার কিন্তু করতেছে দেখে ওরে ভাই মানে দিতে দেরি হচ্ছে দেরি নাই হ্যাঁ ভাই খালি দিয়ে হালকা চাপ দিবে না আর চলে যাবে ভাই মানে দেখেন অনেক হোটেল রেস্টুরেন্ট আছে মানে পিয়াস কাটায় কাটে একজন হ্যাঁ সবাই হ্যাঁ তাদের জন্য তাদের জন্য ভাই এখন 10 বুয়ার কাজ এক বুয়ায় হবে মানে 10 জনের কাজ এক জনের ইতালির থেকে খবর আসছে ইতালি থেকে আরে শেষ হয়ে গেল তো আরে ভাই এই যে খাড়া নাপি খালি দিয়ে দাঁড়ায় রাখবেন আর হয়ে যাবে ভাই দেখেন দিবেন আর হবে দিবেন আর কিন্তু হবে খালি অটোমেটিক বের হইতে থাকবে ভাই ভাই দেখেন এই যে দেখেন ভাই কিভাবে কলকলিয়ে বেরোচ্ছে ভাই ওরে ভাই দেখেন মানে এই যে দেখেন এক থেকে দেড় কেজি পেঁয়াজ এক কিনেডি করে বেরল এক মিনিটে ভাই ভাইরে পেঁয়াজ কাটবেন সময় মাত্র এক মিনিট দেখেন অবস্থা সময় মাত্র এক মিনিট ভাই দেখি কেমন হয়েছে এই যে ভাই দেখেন মানে প্রতিটা পিয়াজ একবার পয়সার মতো কিন্তু দেখেন আলাদা আলাদা করে কিন্তু গোনা কিন্তু যাবে এত সুন্দর পেঁয়াজ এখন মনে মনে টনে টনে পেঁয়াজ করবেন ভাই সময় লাগবে এক মিনিট দশ বুয়া কে আর ডাকতে হবে না দশ

আর আপনাকে ইতালি থেকে মেশিন আনতে হবে না বিদেশ থেকে ভুয়া খবর দিতে হবে না ভাই দেখেন ঘরের সব কাজ এখন করে হবে এই রোবটে ভাই মানে দিকে দেরি হইতে দেরি না একদম সাথে সাথে বেরোচ্ছে ভাই দেখেন বিচি সহ কেটে যাচ্ছে ভাই ভাই দেখেন আজব জিনিস আজব জিনিস ভাই আজব জিনিস একদম আজব জিনিস এই দেখেন কিভাবে হয় ভাই ওরে ভাই একবার পাহাড় পর্ব জমা একদম এই যে এখানে দিয়ে দিবেন আর বের হবে ভাই ভাই মানে দিতে দেরি হইতে যে কোনো ভাজি এই মেশিন থাকলে ভাই এক হাজার হোটেল চালানো সম্ভব মানে অনেকের হোটেল আছে হ্যাঁ রেস্টুরেন্ট আছে হ্যাঁ হোস্টেল আছে হ্যাঁ মাদ্রাসা আছে হ্যাঁ তারপরে হচ্ছে ওরে ভাই কি সুন্দর ভাই দেখেন না দেখলেই তো খাইতে মন চাইতেছে ভাই এক দুই তিন মানে দেড় থেকে দুই কেজি করলা ঘন্টার কাজে এখন হবে সেকেন্ডে ভাই ঘন্টার কাজ সেকেন্ডে ঘন্টার কাজ সেকেন্ডে হবে এই দেখেন এই যেখানে করলা এই যে পেঁয়াজ দেখছেন আচ্ছা কিন্তু গাজুর এই যে আলু সবকিছু করা পসিবল ইতালির রোবটে কিন্তু ভাই ঘটনা হই না কোনটা আপনি তো এই যে গোল গোল করে করলাগুলোরে আলাদা আলাদা করে কাটলেন হ্যাঁ আবার পেঁয়াজ আপনি গোল গোল করে কাটলেন হ্যাঁ এখন ভাই শুধু কি গোলই কাটা যায় আরে ভাই এটাতে ভাজিও হয় ভাজিও হবে এ সকাল বেলার বাচ্চাদের টিফিনে ভাজি দিচ্ছেন ভাইয়াকে অফিসের জন্য কি দিবেন চিন্তা করতে পারতেছেন না হ্যাঁ এখন এই রোবট থাকলে ভাজি হবে সেকেন্ডে মানে ঝুরি ভাজি হবে 100% এই দেখেন এই যে পেঁয়াজ করে ফেললাম ওকে এই যে দেখেন এই যে করলা করে ফেললাম এখন এই যে এভাবে একটু মোচড় দিবেন খুলে আসবে ওকে এখন যদি মনে করেন যে আপনি কি করবেন ভাজি করবেন আলু ভাজি ওকে জাস্ট আপনি এই যে এখানে হালকা একটু প্রেস করবেন খুলে গেছে ওকে বলছে এখন আপনি এই যেটা লাগাই নিবেন এই যে এটা চাপ দিলাম লেগে গেছে ওকে জাস্ট বসাই দিয়ে সুইচটা অন করে দিবেন সাথে সাথে কাটা কমপ্লিট হয়ে যাবে ভাই সাথে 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 এই দেখেন এই যে আলু আছে না এই যে আলু এভাবে দিয়ে দিবেন ভাই ওরে ভাই খালি দেখেন ভাই কাজ কিভাবে করে দেখেন মানে দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই ওরে ভাই

হচ্ছে ওরে ভাই অবস্থাটা এই যে দেখেন খালি অটোমেটিক ভিতরে কাটবে বাহিরে ছেড়ে দিবে ভাই আচ্ছা মানে ভিতরে কাটবেন পড়বে বাহিরে গিলে খাবে মারবেন এখানে এই যে দেখেন এই যে দেখেন এই দেখেন ওরে ভাই মানে দেখেন আলুটা কিন্তু প্রত্যেকটা একেবারে ঘুরি ঘুরি হয়েছে খুবই চমৎকার হয়েছে মানে দিতে দেরি কিন্তু দেখেন হইতে কিন্তু দেরি নাই দেখেন কতটা চমৎকার হয়েছে মানে কতটা সুন্দর কিন্তু হয়েছে দেখেন ওকে মানে এই রকম কিন্তু আলাদা আলাদা করে কিন্তু চাইলে কিন্তু আপনারা কিন্তু কাটতে কিন্তু পারবেন না হ্যাঁ আপনার কি কমপ্লিট ভাই এই যে দেখেন আলু তো কমপ্লিট হ্যাঁ গাজর বাজি খাবেন না আচ্ছা আচ্ছা এই যে গাজর ওকে এই যে খালি দিয়ে দিবেন আর পড়বো ভাই ভাই দিলেই হয় দিলেই হয় হ্যাঁ দিলেই খালি ভাই বের হবে দেখেন দিলেই কিন্তু দেখেন

দিলেই কিন্তু হয়ে গেল ওরে ভাই মানে ভাই গাজর আর আলু ভাজি যদি একসাথে দেন কে খাবে না গাজরটা দেখি কেমন হয়েছে দেখেন এই এই যে যে দেখেন দেখেন মানে প্রতিটা গাজর একই সাইজের একেবারে সেম টু সেম মানে এই রকম কিন্তু চাইলে কিন্তু আপনারা বটি দিয়ে কাটতে পারবেন পাঁচ ধরনের সবজি কাটার ব্লেট দিয়ে দিব পাঁচ ধরনের ডিজাইন হবে ভাই আচ্ছা এই পেঁয়াজ কাটবেন আলাদা ব্লেট এটা কাটবেন আলাদা ব্লেট

দেখেন আলাদা আলাদা পয়সার মতো করে এক দুই আকারে কিন্তু গোনা যাবে এতটা চমৎকার পছন্দ হয়েছে একদম পাইকারি দাম আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে মাত্র এই যে দেখেন হ্যাঁ ইটালিয়ান রোবট এটা ওরে ভাই দেখি শেয়ার করে জিতে নি হ্যাঁ এটা শেয়ার করলে কিন্তু এই রোবট একদম ফ্রি থাকবে ভাই আগে বলেন কেন আরে ভাই আগে বলি না আগে বললে তো সবাই নিতে চাইবে আচ্ছা আজকে যারা কিনবেন হম তারা তারা নিতে পারবেন মাত্র একদম যাদুর মেশিন ওকে তিন বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে যে কোনো সমস্যা হবে বিনা পয়সায় কোম্পানি ঠিক করে দিবে ওকে তো আপনার কাছ থেকে এই যে মেশিনটা এটা যারা অর্ডার করবে কিভাবে করবে ভাই এই যে স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বারে আছে আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট রাইসা স্মার্ট কিচেন টাওয়ারের সব যারা অর্ডার করতে চাচ্ছেন মাত্র পাঁচশো টাকা বিকাশ করবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে কুরিয়ারে ওই ঠিকানা পাঠাই দিব প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি ওকে দর্শক চমৎকার এই জাদুর মেশিন আপনারা যারা নিতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই মেশিন কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু আপনারা নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন রাসেল ভাই আল্লাহ